নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Connect to the nature আর একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে চলে এসেছি ছাদে। আর ছাদে আমি লিচু পাড়তে এসেছি। লিচুগুলো এত সুন্দর রং ধরে আছে, পাখিতে সব খেয়ে ফেলছে। ভাবলাম দু একটা দেখি যদি খেতে পাই। এই যে লিচুটা, বীজগুলো এখনও ভেতরে বড় বড়, টক মিষ্টি, বেশ ভালোই লাগছে খেতে। আমি একটু টক ভালোবাসি, টক টক মতো লাগছে। দেখুন কার না লোভ লাগে বলুন, আমাদেরই লোভ লাগছে আর পাখিদের তো লাগবেই। তাই ওরা সারাক্ষণ আমার গাছে বসে রয়েছে, আর আওয়াজ শুনে আপনারা বুঝতেও পারছেন। আর গাছে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর লিচু ধরেছে। লিচুগুলো দেখে এত ভালো লাগছে। প্রচুর পরিমাণে লিচু হয় প্রত্যেক বছর, এবছরও তাই হয়েছে। তবে হ্যাঁ, আর দু একদিন থাকবে গাছে, তারপরে সব শেষ করে ফেলবে। দিনের বেলা যত রাজ্যের পাখি আসছে, আর রাত্রিরে বাদুড়, বাদুড়েও আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে অন্যের ছাদে বসে বসে খায়। যাই হোক, ওরা তবু ফল খেয়ে বাঁচছে, খাক, কিন্তু আমাদেরও দু একটা খেতে ইচ্ছা করে, তাই এসে পারলাম। বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা নেই, থাকলে তারা খেতেও পেরে। চলুন ছাদের উপরে যাই। ছাদের সেটের নিচে কিছু গাছ আছে, সেগুলো কাজ করব। এই কাজগুলো সেরে নিই। এখানে কিছু হ্যাঙ্গিং প্লান্ট আছে, যেগুলো একটুখানি শুকনো পাতাগুলোকে যতটা পারলাম পরিষ্কার করে নিলাম। আর দেখতে কি সুন্দর লাগে দেখুন, এক একটা গাছ এক এক ধরনের, আর এক এক জায়গা থেকে এনে সংগ্রহ করেছি, কিছু নার্সারি থেকে কেনা। এই গাছটা আছে, এই গাছটা ভাইজাকে গিয়েছিলাম, একটা বাড়ির বাইরে এই গাছগুলো হয়েছিল, একটা টুকরো কেটে নিয়ে সেখানে বসিয়ে দিয়েছিলাম। আসলে এখানেও পাওয়া যায়, কিন্তু আমার নেশা, যেখানে যাব সেখান থেকে হোক একটু নিয়ে আসবো। কেউ যদি না দেয় চাই, কেউ যদি না দেয় কিন্তু সেখান থেকে আবার আমি চুরি করেই নিয়ে চলে আসি। আমি একদম সত্যি কথা বললাম। আর যারা গাছপ্রেমী আছে তারা এটা কিন্তু করে, আমি এটা ভালোই জানি। আর দেখুন গাছগুলোকে সাজিয়েছি, বেশ সুন্দর লাগছে। ইনডোর প্লান্টগুলো এইভাবে রেখে দিয়েছি, এগুলো হ্যাঙ্গিং প্লান্ট। আর এই গাছটা দেখাচ্ছি দেখুন, এটার আর একটা আছে ওই দিকে দেখাবো। এইটা আমি নিয়ে এসেছিলাম মাইসুর থেকে। মাইসুরে বেড়াতে গেছিলাম, একটা হোটেলে ছিলাম, সেখান থেকে একটা ডগ কেটে নিয়ে এসেছিলাম। আর এটা নার্সারি থেকে কেনা।
সব এই গাছগুলো এখানে রডটাতে একটুখানি সাজিয়ে দিলাম। অনেক বড় বড় হয়ে গেছে, ঝুলছে। কদিন ধরেই ভাবছিলাম এগুলো করব, কিন্তু করা হচ্ছিল না। আজকে এসে এগুলো করে নিলাম। আজকে রান্নাবান্না খুব চটপট করে করে নিয়েছি, বেশি কিছু করিনি তো, তাই এসে গাছের কাজগুলো করছি। নাহলে এই সময়টা সময় পাওয়া যায় না। এখন সাড়ে এগারোটা বাজে। আর এই গাছটা এই গাছটা আমার বাড়িতে বাগান পরিষ্কার করছিলাম, তখন দেখি একটা ছোট্ট চারা হয়েছিল। আসলে পাখিতে এর বীজ মনে হয় খেয়ে এনে আমার বাড়িতে ফেলেছিল, আর বর্ষাতে সেই গাছ উঠেছিল। আমি ভাবছিলাম কোনো খেজুরের বীজ হবে, খেজুর গাছ হবে, প্রথমে ওরকমই দেখতে ছিল, কিন্তু যখনই দু একটা পাতা ছাড়তে শুরু করলো তখনই দেখছি যে এই গাছটা। খুব ভালো লাগলো যে এইরকম একটা গাছ নার্সারিতে কিনতে পাওয়া যায়, সেটা আমার বাড়িতে ফ্রিতে পেয়ে গেলাম। আসলে আপনারা লক্ষ্য করবেন, যাদের বাড়িতে প্রচুর গাছপালা রয়েছে তাদের বাড়িতে না অনেক গাছ বাড়ি থেকেই পাওয়া যায়, কারণ পাখিতে বীজ এনে ফেলে আর সেখানে গাছ হয়ে যায়। এখানে একটা পটে দেখুন আমি রাখা আছে, এই যে এটা মাইসুর থেকে যেটা নিয়ে এসেছিলাম বলছিলাম, তা তারই এখানে মেন গাছটা রয়েছে, এটা মাদার প্লান্ট। এখান থেকে কেটে কেটে আমি এখানে ওখানে সব বসিয়ে রেখে দিয়েছি, কারণ একটা গাছ যদি কোনো কারণে মরে যায় তাহলে কিন্তু আমার আর একটা থেকে যাবে, তাই এরম করে আমি করে রাখি। একে ওকে দিতেও লাগে, কাটিং করি যখন। আর গাছটা খুব সুন্দর লাগে, মানি প্ল্যান্টের মতোই লাল লাল পাতাগুলো খুব ভালো লাগে। এটাও দড়িতে দুই দিকে দুটো ডগ পেঁচিয়ে দিয়েছি, দেখা যাক কীরকম হয়, দেখতে কীরকম লাগে। এখন তো ভালোই লাগছে। ঝড়ে কীরকম থাকবে সেটা বলতে পারছি না, এখন তো সাজিয়ে রেখেছি, এখনও ঝড় উঠছে না। আর এখানে আরও অনেক গাছ আছে, আপনাদের দেখাচ্ছি। আজকে সময় পেলাম তাই আপনাদেরও দেখাচ্ছি আর আমিও একটু দেখে নিচ্ছি। এই গাছটা আপনাদের দেখাচ্ছি, এই গাছটা তো আমি ভিতর থেকে দেখাচ্ছি আমার ছাদ থেকে, আর ছাদের বাইরে থেকে এটা দেখাবো আপনাদের। একেবারে মনে হবে যেন মৌচাক হয়ে রয়েছে, আর খুব সুন্দর লাগে দেখতে দেখুন। আর ছাদের আমি এটা রাস্তার দিক থেকে আমি দেখাচ্ছি, দেখুন মনে হচ্ছে না যে একটা মৌমাছির চাক বেঁধেছে এখানটা, এত সুন্দর দেখতে লাগছে। নিচে থেকে যখন দেখি খুব ভালো লাগে এটা। এই গাছগুলো অল্প মাটিতেই হয়ে যায়, আবার একটু ডগ কেটে বসিয়ে দিলেও হয়ে যায়, খুব একটা যত্নেরও প্রয়োজন হয় না, টাইম মতো জল দিতে হয়। এখানেও একটা গাছ রয়েছে, এই গাছে ছোটো ছোটো ফুল ফোটে, লাল একটা আছে এখানে। এই যে আজকে বেশি ফুল ফোটেনি, একটা ফুল আছে। গাছ ভরে ফুল ফুটে থাকে, এটা দেখতে খুব সুন্দর লাগে। এগুলো হ্যাঙ্গিং প্লান্ট, এগুলো কেটে ডগ কেটে বসিয়ে দিলে এগুলো হয়, আর খুব সুন্দর লাগে দেখুন, ছোট্ট ছোট্ট এরকম হয় ফুলগুলো।
আর এখানে বাইরের দিকে আমি দেখাচ্ছি, দেখুন আমাদের এই পুকুর পাড়। আর এই যে বড় বড় গাছগুলো দেখছেন না, এগুলো সমস্ত আমার হাতে বসানো। এই গাছগুলো বসিয়েছি। আমার পাড়ার এমন কিছু কিছু মানুষ আছে যাদের থেকে আমাকে অনেক কথা শুনতে হয় এই গাছগুলোর জন্যে, কারণ যখন ফাল্গুন মাস আসে এই গাছের পাতা পড়ে, কিন্তু আমি তাতে কিচ্ছু মনে করি না, কারণ এই গাছগুলো আছে বলেই আজকে আমার এলাকায় প্রচুর পাখি। আর আপনারা শুনতে পাচ্ছেন পাখির ডাক। এই পাখির ডাক কোথাও এখন পাওয়া যায় না। এখন সব বড় বড় কংক্রিটের বাড়ি হয়ে যাচ্ছে, অ্যাপার্টমেন্ট হচ্ছে, ফ্ল্যাট হচ্ছে, আর হয়ে এই গাছপালা সমস্ত কেটে দিচ্ছে। আমার বাড়িটা আমি এখন ভিতর দিকটা দেখাচ্ছি, দেখুন ভিতরেও আমার গাছে ভর্তি। আমাকে অনেক কথা শুনতে হয় লোকের থেকে, কিন্তু আমি তাতে কিচ্ছু মনে করি না। তারা যা যে যা বলছে বলুক। আর যদি গাছ, আপনারাই বলুন, গাছ যদি হিসাব চাইতো যে আমি এতটা অক্সিজেন দিচ্ছি, আমাকে তার বিনিময়ে তোমরা কিছু কিছু দাও, তাহলে কি পারতো মানুষ দিতে? এটা কিন্তু কেউ বোঝে না। আজকে এরা রয়েছে বলে আমার এখানটা একটু ছাওয়া দিচ্ছে, এখানটা পাখিরা আসছে, আর এত সুন্দর লাগছে জায়গাটা। এলাকায় কোথাও অত গাছ পাওয়া যায় না। এই ছোটো গাছটাতে আজকে ফুল ফুটেছে, হঠাৎই দেখতে পেলাম, দেখুন বেশ ভালো লাগছে। এর বড় একটা গাছ আমার বাগানেই রয়েছে একটা কোনাতে, এখন ফুল ফোটেনি ওটায়, এই ছোটো গাছটাতে ফুটেছে, বেশ সুন্দর লাগছে ফুলগুলো, আর হলুদ হয়ে ফুটে থাকে, খুব ভালো লাগে। আজকে চলুন নিচে আমি দেখাচ্ছি, দেখুন এখানে কাঠবেড়ালি চলে এসেছে, কাক, কত ধরনের পাখি, কোকিল ডাকছে, টিয়া পাখি ডাকছে, টুনটুনি পাখি ডাকছে, এখানে বুলবুলি রয়েছে, মৌটুসি পাখি রয়েছে, প্রচুর পাখি রয়েছে। আমি এর আগে দেখিয়েছি আমার বাড়িতে মৌটুসি পাখি আসে।
তাহলে বন্ধুরা আপনারাই বলুন, গাছ বসিয়ে কি আমি ভুল করেছি? আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ব্লগটা দেখলেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার লাইফের এরকম সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করতে আমি আবার চলে আসব। আপনারা খুব ভালো থাকবেন।